পৃথিবীর প্রতিটা মানুষকে আল্লাহ রব্বুল আলামিন এক একভাবে সৃষ্টি করেছেন। কাউকে ধনী রূপে সৃষ্টি করেছেন, কাউকে গরিবভাবে সৃষ্টি করেছেন, কাউকে মায়ের গর্ভর পরে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে এতিম বানিয়ে দিয়েছেন। আবার কেউ আছে মৃত্যুর আগ পর্যন্ত মিসকিন হিসাবে, গরিব হিসাবে পৃথিবীর ভেতরে বসবাস করে। আল্লাহ রব্বুল আলামিন এক এক শ্রেণীর বান্দাকে এক একভাবে উপকার সৃষ্টি করেছেন। পৃথিবীর ভেতরে যারা খোঁটা দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা যদি কোনো বান্দাকে উপকার করে, এই উপকার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে একটি নেকি লিপিবদ্ধ করবেন। কিন্তু কোনো দিন যদি ওই উপকার করার কারণে যদি খোঁটা দেয়, উপকার করে যে নেকি আল্লাহ তার আমলনামায় দিয়েছিল, ওই নেকি আল্লাহ রব্বুল আলামিন বরবাদ করে দিবেন। তার মানে কি, আজকে একজন ব্যক্তিকে আমরা উপকার করেছি, তার জন্য তো আল্লাহ আমাকে নেকি দিয়েছে। 3 বছর, 4 বছর, 5 বছর, মৃত্যুর আগ পর্যন্ত আগে কোনো দিন যদি ওই উপকারের যদি খোঁটা দিই, তাহলে যতটুকু নেকি আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমল নামায় দিয়েছিল, ওই নেকিটা নষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, কোনো ব্যক্তি যদি উপকার করে উপকারের খোঁটা দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার উপকার করাটা ওই জিনিসের মতো যে ছাদের ওপরে একটি মাটির ফুলদানি, যার ভেতরে আছে ফুল, ফুলদানির ওপরে ফুল থাকার কারণে ওই ফুল গাছটাকে যেমন সুন্দর দেখতে লাগে, হঠাৎ করে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হলো। বৃষ্টি বর্ষণ হওয়ার পরে ওই মাটির ফুলদানিটা বৃষ্টির পানি পেয়ে ভেঙে চুরমার হয়ে পানির সাথে মিশে চলে গেল। বৃষ্টির পানির কাছে যেমন মাটির ফুলদানির কোনো মূল্য নাই, কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে উপকার করার পরে যদি খোঁটা দেয়, নিজেকে যদি বড় মনে করে, নিজের নিয়ে যদি অহংকারী করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার উপকার করার কারণে মাটির ফুলদানি যেমন নষ্ট হয়ে যায়, তার যত আমল আল্লাহ রব্বুল আলামিন দিয়েছিল, খোঁটা দেওয়ার সাথে সাথে সব আমলগুলা বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কাজেই আমাদেরকে উপকার করে কখনোর জন্য খোঁটা দেওয়া যাবে না।